কাছাড় জেলার বড়খলা দ্বিতীয় খণ্ডের পাতাখাইপাড়ে রাস্তার নির্মাণ কাজে ব্যাপক দুর্নীতি ও অনিয়মের অভিযোগ তুলছেন স্থানীয় জনগণ। দীর্ঘদিন ধরেই অল্ড এস জে রোডের চেজরি থেকে কাশীপুর পর্যন্ত একটি নতুন নিম্নমানের কাজ করে যাচ্ছেন বলেই অভিযোগ পাওয়া যাচ্ছে নতুন রাস্তায়। স্থানীয় জনগণের দাবি, রাস্তার প্রস্থ সাত মিটার থাকার কথা, ঠিকাদার সেটি ঠিকভাবে নির্মাণ করেননি। বাউন্ডারি ওয়াল গেট সারানোর পরও রাস্তা যথেষ্ট প্রশস্ত করা হয়নি। পুরনো রাস্তা কাটার পর নতুনভাবে যথেষ্ট মাটি ফেলা হয়নি, রোলারও ঠিকভাবে ব্যবহার করা হয়নি। এমনকি রাস্তার উপর গাছের শিকড়, বিদ্যুতের খুঁটি রেখে কাজ করা হচ্ছে। যেখানে বিদ্যুতের খুঁটি রয়েছে সেখানে রাস্তা সরু রেখে উল্টো দিকের অংশ বড় করা হচ্ছে। স্থানীয় জনগণ জানিয়েছেন, ঠিকাদারের ইচ্ছে মতো কাজের ফলে দুর্ঘটনার আশঙ্কা বেড়েছে। বিশেষ করে সরকারি গাইডলাইন অনুযায়ী টার্নিং না করাই এই সমস্যা তৈরি হয়েছে। আর অভিযোগ করেন, ঠিকাদার জায়গায় জায়গায় ঝগড়া সৃষ্টি করছেন, জনগণকে অন্ধকারে রেখে কাজ পরিচালনা করছেন। ক্ষোভ প্রকাশ করে স্থানীয়রা। মঙ্গলবার সংবাদ মাধ্যমে তাদের বক্তব্য তুলে ধরেন। তারা কাছাড়ের জেলা প্রশাসক, রাজ্যের মুখ্যমন্ত্রী, বিভাগীয় মন্ত্রী, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। এই কাজ যথাযথভাবে সম্পন্ন করার দাবি জানান, অন্যথায় তারা এই নির্মাণ কাজ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেন। উপস্থিত ছিলেন ইস কমরুল ইসলাম বড়ভূঁইয়া, বদরুল হক লস্কর, শাহরুল আলম লস্কর, জামাল উদ্দিন লস্কর, মহিজুল ইসলাম বড়ভূঁইয়া, আলতাফ হোসেন লস্কর, ফরিজ উদ্দিন বড়ভূঁইয়া, মখন আলী লস্কর, শরীফুদ্দিন লস্কর, করিমউদ্দিন লস্কর এবং জাবির হোসেন। স্থানীয়দের জনগণ দাবি করেন, দুর্নীতিমুক্ত এবং টেকসই রাস্তার জন্য দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হোক।
যে রুট টু কাশীপুর দুর্গাবাড়ি রাস্তার কাজ চলছে দীর্ঘ দশ এগারো মাস, এপ্রিল মাসটাই শুরু হয়েছে।
এপ্রিল এপ্রিল দু হাজার চব্বিশ।
যখন শুরু হয়েছে তখনকার সময় রাস্তা সাত মিটার পাশে খুঁটি মারা হয়েছে, গ্রামবাসী সব মিলিয়া কোনো অভিযোগ নাই। এরপরের থেকে যখন মাটি ফালানি হয়, যেদিকে একটু খরচা হয়ে যায় এদিকে মাটি না ফালাইয়া অন্যদিকে ফালানি হয়, মালিক তো সমান না, এদিকে যখন যায় এদিকে গেলে ঝগড়া লাগি যায়। মাটি যখন ফালানি হয়েছে তখন কোনো আপত্তি নাই। পাঁচ ছয় মাস পরের থেকে আস্তে আস্তে ওদিক থেকে ওদিকে বেড়া সরে, খুঁটি সরে। সেম আমার জায়গাতেও সামনে একটা টার্নিং আছে, আমার একটা জমিন আছে চারশো ফুট লম্বা। এই জায়গাটার মাঝে মাটি ফালাইয়া, মাটি ফালানির সময় সব ঠিক আছে, এরপরে এক মিটার মাটি কন্ট্রাক্টরের মানুষ লাগাইয়া উঠাই দিছে। উঠানির পরে সব গ্রামবাসী অভিযোগ করছে যে এই মাটিটা লামানির লাগি, কন্ট্রাক্টরে ইয়া ভুল হয়ে গেছে কইয়া কথা দিয়া এখন পর্যন্ত এই মাটি না ফালাইয়া আবার অপর সাইডে মাটি ফালাই। এই জায়গাটাতে মানে আমিও নিজে কমপ্লেন করছি, আর আমার সাইডে মাটি ফালাইও না কইয়া। ওই যে সেন্টির কাজটা হয়েছে, শুধু দুইবার মারা হয়েছে জল, একটা ছোটো মিনি গাড়ি দি, অত লম্বা রুট নাম দুই কিলোমিটার, ও একটা মিনি ইয়ে দিয়া অমাতা তাই হমাতা দিলে সেন্টির এক ইঞ্চি এক ইঞ্চি মাত্র ভিজে, তারপরে ভিজে না। ওই দিন জয়দীপ স্যার আইসলা, এরপরে আর ইয়ে আইসলা, ও এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আসলে আইয়া আবার পরে আমরা এইসব অভিযোগ করছি, করার পরে তারা কইছেন না জল মারা হইব, যে সন্টিটা কমপ্লিট হয়ে যাও, একটু বাকি রয়েছিল। এরপরে মূলাটা দেখাইছি, তাই কইয়া গেছেন কুড়াল লাগাইয়া মূলাটা উঠানি হইব। ওই যে যেখানে দেখিয়েছেন আপনারা কাঁচা মাটি ফেলাই, এই মাটির কেন কইছেন মানে স্টেপ কাটা হইতো, একটা দাপ কাটি কাটি মাটি দেওয়া হইতো। আর কাঁচা মাটির কথা কইছেন না তাই, তাই কইছেন কেন একটু শক্ত মাটি দিবার লাগে, খালি হঠাৎ লাগে, কিন্তু তাই তো আস্তা রাস্তার মধ্যে কাঁচা মাটি ফেলাইছে। এই জায়গা ওই যে যে জায়গাটা নান এখানে বিডি আছে, এখানে মালিক উবাদ আসলো, যখন জেসিবি লাগানি হয় তখন কোনো আপত্তি আসলো না। এখন এই জায়গাটা উঠে গেছে ডিমার্কেশন। তো এই দরবারটা তো কন্ট্রাক্টারে লাগাইতরা, যেদিকে তার খরচ বাড়ি যায় এইদিকে তাই না গিয়া অন্যদিকে যান, মালিক তো দুই মালিক, তখন দুদিক থেকে একটা কন্ট্রোভার্সি আয়। আবার পরে এখন অভিযোগ অভিযোগ দেওয়া যে গ্রামবাসী আমরা জায়গা দেওয়া হয় ধারণা আমরা আর কি ওইরকম খাওয়া হয়,
জায়গা দেওয়া হয় না কন্ট্রাক্টর।
আর জায়গা সব মানুষের জায়গা দেয়।
কিন্তু আমরা পাবলিকে বিনা স্বার্থে ওয়াল ভাঙিয়ে দিছে, গেট সরাইয়া দিছে, কোনো স্বার্থ নিছে না এখাতে।
গাটওয়াল ভাঙ্গে পর্যন্ত আমরা পাবলিকে আমরা জায়গা দিচ্ছি।
কিন্তু তাই জিরো পয়েন্টটা এইদিকে ইয়া বোর্ডটা আমরা জানা মতো এইদিকে কোন দিকে রাখছেন, এখনো পর্যন্ত আমরা রাস্তার কোনো বোর্ড নাই।
একটু কত টাকা কত টাকার কাজ এগো?
কাজটা তো
এটা আমরা কইতে পারি না,
এটা তো আমরা কইতাম পারি না, এটা তো
সরাসরি আমরা জানিয়েন না, শুনছি এক কোটি ছাপ্পান্ন লাখ টাকার কাম শুনছি, কিন্তু কাগজটা তো আমরা কাছে এখনো পর্যন্ত আমরা পাইছি না।
এটা আমরা জানিয়ে না কাজ কত টাকার কাজ।
ও রাস্তার মুখ।
ফ্লাড ফ্লাডের সময় আরো আঠারো লাখ টাকা এক্সট্রা আইছে।
বোর্ড লাগাইলে তো বুঝলাম, যাও শুনিয়া মানে ফ্লাটে ভাঙিছিল একবার, এখানেও আরও আঠারো লাখ টাকা উদ্বোধন করছে, কিন্তু গভর্নমেন্টের তো টাকা অবাধে টাকা দেওয়া কিন্তু এটুকুই সুন্দরভাবে হন না, গ্রামবাসীরা উপদ্রব হইতে না। এখন আমরা দাবি আমরা রাস্তাটা সুন্দরভাবে ছয় মিটার পাশে আমরা লাল মাটি ভরিয়ে যাইতো, এই খাসা মাটিটা আমরা মানি না।
আর কাঁচা মাটি দিয়ে যদি সে কাম করায় আমরা দাবি তাই বন্ধ রাখতাম।
আর যেখানে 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 দরবার সৃষ্টি হয়েছে এটা কন্ট্রাক্টরের কারণে হয়েছে, কন্ট্রাক্টর এটারে সীমা নির্ধারিত করিয়া তাই এটারে দুদিকে সমান মাটি দিতে আমরা কোনো আপত্তি নাই।
কন্ট্রাক্টর কে?
কন্ট্রাক্টর মুজাফফর হোসেন লস্কর, তাই যেখানে যেখানে ঝগড়ার সৃষ্টি হয়েছে ঝগড়াটা তাইনও শেষ করিয়া তাইন রাস্তা সমাধান করিয়া যাক, ওই বলি আমার বক্তব্য শেষ।